ومن يأته مؤمنا قد عمل الصالحات فأولئك لهم الدرجات العلى। যেই বান্দা বান্দি আল্লাহকে বিশ্বাস করবে, রসুলকে বিশ্বাস করবে, পরকালকে বিশ্বাস করবে, কোরআনকে বিশ্বাস করবে, রহমতের ফেরেশতাকে বিশ্বাস করবে, কিয়ামতের দিনকে বিশ্বাস করবে, করিয়া করিয়া ওয়া আমিলা সলিহান, নেক আমল করবে, ওয়াজের প্যান্ডেলে আসবে, কোরআনের কথা শুনবে, দ্বীনের কথা শুনবে, আল্লাহর কথা শুনবে, রসুলের কথা শুনবে, পরকালের কথা শুনবে, ইমানকে তরুতাজা করবে। আল্লাহ পাক বলেন, ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা। আমি এই বান্দা বান্দির মর্যাদা আল্লাহর জান্নাতের উঁচু মাকামে করিয়া দিব। কন সুবহানাল্লাহ। আপনি যদি নেকের কাজ করেন, এর বদলা আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে দিবে। যদি বদের কাজ করেন, তাও আপনি পেয়ে যাবেন। নেকের কাজ করার কারণে শর্মাকান্দা পূর্ব পাড়ার মসজিদের সামনে আপনি মাঠের ভিতরে, কুয়াশার ভিতরে ঘুম নিদ্রা ছেড়ে দিয়ে যে আপনি কোরআন হাদিসের কথাবার্তা শুনতে আসেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, এই মজলিসে যতক্ষণ বসিয়া থাকবেন, বসার পরে আপনি উঠিয়া যাবেন, রহমতের ফেরেশতারা আপনাকে ডাক দিয়া বলতে থাকবে, আন কুমু মাগফুরুল লাকুম। এই কোরআনের মজলিসে তুমি বান্দা বসিয়াছিলা আল্লাহকে পাইবার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য তুমি কোরআনের মজলিসে আসিয়াছিলা বান্দা। আন কুমু মাগফুরুল লাকুম। বসার পরে, শেষ পর্যন্ত বসার পরে তুমি উঠিয়া যাও, উঠিয়া যাও, উঠিয়া যাও, মাগফুরুল লাকুম, আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়ে দিয়েছে। কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, গুনাহ শুধু মাফ হয় নাই, কদ বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, যত গুনাহ দুনিয়াতে আপনি করিয়াছিলেন, যত পাপ করিয়াছিলেন, আল্লাহ পাকের নবী বলেন, সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ডিলিট করে ওই গুনার জায়গায় নেকের দ্বারাই আল্লাহ পাল্টাইয়া দান করিয়া দিবেন। কন সুবহানাল্লাহ। উস্তে সুলতা হর চে খাহে দা কুনত, উস্তে সুলতা হর চে খাহে দা কুনত, আলমেরা দরদমে ওইরা কুনদ। উস্তে সুলতানে মুসাল্লাম মরুর, নিস্তে কাসরা জহরায়ে চুয়া চারা।